Hello guys, welcome back to my channel Tech Winer. Guys, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব facebook messenger lock কীভাবে করবেন। তো গাইস, আপনারাও যদি আপনাদের facebook messenger lock করতে চান উইদাউট থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ছাড়া, তাহলে এই ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখবেন। এই ভিডিওটার মধ্যে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে আপনারা facebook messenger lock করবেন। আর গাইস, ভিডিওটা শুরু করবার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই ইন্টারেস্টিং টেক রিলেটেড ভিডিও বাংলাতে পাওয়ার জন্য। চলুন দেখে নিই facebook messenger lock কীভাবে করবেন। তো গাইস, facebook messenger lock করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক মেসেঞ্জারটিকে ওপেন করে নেবেন। ফেসবুক মেসেঞ্জারটিকে ওপেন করার পর ওপরের দিকে দেখুন থ্রি লাইন অপশান আছে, থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা একটা অপশান পাবেন সেটিংস, আপনারা এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে আপনার সামনে ফেসবুক মেসেঞ্জারের সেটিংসের সমস্ত অপশানগুলো ওপেন হয়ে যাবে। স্ক্রোল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা একটা অপশান পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটিতে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ক্লিক করার পর আপনার সামনে প্রাইভেসি অ্যান্ড সেফটির সমস্ত অপশানগুলো ওপেন হয়ে যাবে। এখানে সিকিউরিটির মধ্যে আপনারা একটা অপশান পাবেন app lock. আপনারা এই app lock অপশানে ক্লিক করবেন। app lock অপশানে ক্লিক করার পর আপনার সামনে ফেসবুক মেসেঞ্জারের অ্যাপ লকের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আনলক উইথ বায়োমেট্রিক, আপনারা এই আনলক উইথ বায়োমেট্রিক এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটিকে অন করার জন্য আপনারা আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফোনের পাসওয়ার্ডটিকে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটাকে সিলেক্ট করে দেবো। ফিঙ্গারপ্রিন্টটাকে সিলেক্ট করে দেওয়ার পর আনলক উইথ বায়োমেট্রিক এই অপশানটি আমার অন হয়ে গেছে। এখানে আপনারা লক স্ক্রিনের মধ্যে কিছু টাইমার দেখতে পাবেন। আপনারা এখানে একটা অপশান পাবেন আফটার I lived messenger. আপনারা এই আফটার I leave messenger এই অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা ফেসবুক মেসেঞ্জার থেকে ব্যাকে আসবেন। আসার পর আপনারা ফেসবুক মেসেঞ্জারটিকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনারা এরপর থেকে যখনই ফেসবুক মেসেঞ্জারটিকে ওপেন করবেন, সাথে সাথেই কিন্তু আপনার facebook messenger lock হয়ে যাবে। তো গাইস, এটাই ছিল facebook messenger lock করার সিম্পল প্রসেস। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই ইন্টারেস্টিং টেক রিলেটেড ভিডিও বাংলাতে পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো টেক রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।